টেপ টেনিস ক্রিকেটে এমন কিছু ব্যাটার রয়েছে যাদের ব্যাটিং দেখে অনেকের মনে প্রশ্ন তৈরি হয়, এই ব্যাটাররা ক্রিকেট বলে খেললে ভালো করবে। কারও ভাবনার জগৎটা আরেকটু বেশি, তারা মনে করে জাতীয় দলেও সুযোগ পেতে পারে টেপ টেনিস বলের এই তারকারা। মূলত একদিকে জাতীয় দলের প্লেয়াররা পাওয়ার ক্রিকেট খেলতে না পারা আর অন্যদিকে টেপ টেনিসের প্লেয়াররা পাওয়ার ক্রিকেট খেলতে পারে বলেই মনে এমন ভাবনার জন্ম হয়। তবে বাস্তব অর্থে ক্রিকেট বল আর টেপ টেনিস বলের খেলা কি এক? টেপ টেনিস বলে ভালো খেললে ক্রিকেট বলেও ভালো করবে এমন ভাবনার কোনো সুযোগ আছে? আপনি যদি মনে করেন টেপ টেনিসে বড় ছক্কা হাঁকানোর ক্ষেত্রে ব্যাটাররা যেভাবে ব্যাট চালায়, অর্থাৎ hand swing, bat lift, body movement একই রাখে, তাহলে ক্রিকেট বলেও বড় ছক্কা হাঁকানো যাবে। আসলে বিষয়টা যদি এতই সহজ হতো তাহলে জাতীয় দলে যারা খেলেন তারাও ব্যাটিং করার সময় হাতের পজিশন বা ব্যাট সুইং টেপ টেনিসের ব্যাটারদের মতো করে বড় ছক্কা হাঁকাতেন। না, এমনটা সম্ভব নয়। কেন সম্ভব নয় তার একটা উদাহরণ দেয়া যেতে পারে টেপ টেনিসের পরিচিত মুখ শাহরিয়ার কমলকে দিয়ে। এই ব্যাটার দুই বলেই ক্রিকেট খেলেন, তাও আবার সর্বোচ্চ পর্যায়ে। তিনি টেনিস বলে যেইভাবে ছক্কা হাঁকান, ক্রিকেট বলে কি ওইভাবে খেলতে পারেন? উত্তর হচ্ছে না। যদি পারতেন তাহলে ডিপিএলের সর্বোচ্চ ছক্কা থাকতো তার নামের পাশে। অথচ এই ব্যাটার শেষ ডিপিএলে বারো ম্যাচে ছয় হাঁকিয়েছেন মাত্র নয়টি। কমল ছাড়াও রোমানের কথা বলা যায়, যে কিনা কখনো কখনো টেপ টেনিস বলে এক ম্যাচেই তেরোটি ছক্কা হাঁকান, কিন্তু ডিপিএলে ছয় ম্যাচে তার ছয়ের সংখ্যা মাত্র তেরোটি। তাই এমন ভাবার সুযোগ নেই টেপ টেনিসে যারা পাওয়ার ক্রিকেট খেলে তারা ক্রিকেট বলেও খেলতে পারবে। তবে হ্যাঁ, খেলা যখন একই তখন বেসিক কিছু বিষয় মিল থাকাটাই স্বাভাবিক। তার মানে এই নয় যে আপনি সেমভাবে ব্যাটিং করতে পারবেন। এতক্ষণে যে আলোচনা করেছি তার পেছনে একটা কারণ রয়েছে। এবার আসি সে প্রসঙ্গে। যারা টেনিস বলে ভালো খেলেন তারা যদি মনে করেন বা তাদের কেউ যদি বলে ক্রিকেট বলে সময় দিলে এমন খেলা সম্ভব, তাদের উদ্দেশ্যে বলা অসম্ভব বলে কিছু নেই, তবে সেই সম্ভাবনার কতটুকু প্রতিফলন ঘটাতে পারবেন তা চিন্তার বিষয়। কারণ বাংলাদেশের প্রেক্ষাপটে টেপ টেনিস খেলে জাতীয় দলে কিংবা তার আশেপাশে খুব একটা ভালো খেলেছেন এমন উদাহরণ খুব একটা নেই। তাহলে আপনি ক্রিকেট বলে যে একটা সময় আর অর্থ ব্যয় করবেন তা কিসের ভিত্তিতে? আপনি টেপ টেনিস খেলেন, আপনার একটা বয়স হয়েছে, তা কম হলেও আঠারোর উপরে। এই বয়সে ক্রিকেট বলে অনুশীলন করে সুযোগ পাওয়া সহজ নয়। কেন সহজ না তার একটা উদাহরণ দেয়া যাক। বর্তমানে বয়সভিত্তিক টুর্নামেন্ট ছাড়া ঘরোয়া লিগে খেলে প্লেয়ার উঠে আসার গল্পটা একেবারেই শূন্য। যদি এমন কোনো সুযোগ থাকতো তাহলে টেপ টেনিসে সেরা ব্যাটার rasel ahmed sukkur আগামী এক বা দুই বছর অনুশীলন করে টপ লেভেলের সুযোগ করে নিতেন, কারণ তার ব্যাট লিফট, ব্যাট সুইংয়ের সাথে বডি মুভমেন্ট আর ব্যালেন্স পাওয়ার ক্রিকেটের জন্য আদর্শ। ঢাকা লিগেও খেলেন, কিন্তু কথা হচ্ছে এক বা দু বছর অনুশীলনের পর সে যে ভালো জায়গায় সুযোগ পাবে এই গ্যারান্টি আছে? আর যদি সুযোগ না পায় তাহলে সময়, অর্থ সবই হারাতে হবে। তাই বলা কে কি বলেছে তা নিয়ে আবেগী চিন্তা না করে বাস্তবতা বোঝা উচিত। আপনি টেপ টেনিস নিয়ে আছেন, এটাই ফোকাস করেন।
Salman Abdullah, sports and news.